নমস্কার, আমি মধুছন্দা বৈরাগ্য বলছি। আপনাদের সামনে একটা সহজ পদ্ধতিতে মটরশুঁটির কচুরি করার রেসিপি নিয়ে এলাম। আমি এটা পুরটা ভরবো না, আপনাদের সামনে পুরটা রেডি করে কিভাবে কি করছি সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে কড়াইতে তেল নিয়েছি, হ্যাঁ, যেটা আপনি সাদা তেল বা সর্ষের তেল যা যে কিছু নিতে পারেন। এর মধ্যে আমি হিঙের ফোড়ন দিয়ে দিচ্ছি, কিছুটা কিছুটা হিং ফোড়ন দিয়ে দিলাম। এবার তার মধ্যে ওই বাটা মটরশুঁটি, এটা আমি সামান্য জল আর আপনাদের কাঁচা লঙ্কার পেস্ট করে রেখে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো এটা এক চামচ। এবার আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, আমাদের বাড়ির সকলে একটু মিষ্টিটা বেশি পছন্দ করে, সেই জন্য এক চামচ মিষ্টি দিয়ে দিলাম, এক চামচ আর একটু হাফ টেবিল স্পুন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ছাতু, যেটা দিলে মটরশুঁটির গন্ধটা চলে যায় এবং টেস্টটা বাড়ে। এটা দিয়ে এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার মটরশুঁটির কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য একটু এটাকে ভেজে নিচ্ছি। ভালো করে মিহি করে পেস্টটা করে নেবেন, যাতে আপনাদের পরবর্তীকালে কচুরিগুলো যাতে না ফেটে যায়। অনেক সময় দেখবেন গোটা মটরশুঁটি থেকে গেলে সেটা দিতে গেলে কচুরিটা ফেটে যায়, ওই জন্য এটাকে একটু মিহি করে একটু জল দেবেন, দিয়ে পেস্ট করবেন। এখন পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপর আস্তে আস্তে আমি এটা এই যে ময়দাটা রেডি করে রেখেছি এর মধ্যে দিয়ে দেব। এটার মধ্যে ময়দাটার মধ্যে আমার নুন দেওয়া ছিল না, ওই জন্য একটু নুন ছড়িয়ে দিলাম। আর এর মধ্যে একটু সাদা তেলের ময়াম দেবো। এর মধ্যে একটু সাদা তেলের ময়াম দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মেখে নেবো। ময়দাটা মাখা হয়ে গেছে দেখুন। হ্যাঁ, এবার আমি আস্তে আস্তে এইগুলো থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে পাকানোর পর এগুলো গরম ছাঁকা তেলে ভেজে নেব। এই লেচিটা কাটতে কাটতে আপনারা গরম তেলটা গ্যাসের ওভেনে বসিয়ে দেবেন, তারপরে বেলে নিয়ে গরম গরম ভাজতে লাগবেন। লেচিগুলো এবার বেলে নিচ্ছি, তারপর গরম তেলে ভেজে নেব।
এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে আমার, আমি কচুরিগুলো ছাড়তে থাকছি। হ্যাঁ, তাড়াহুড়ো করলে চলবে না কিন্তু, খুব সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজবেন এটা। খুব সহজে তৈরি করলাম মটরশুঁটির কচুরি। আপনারা এইভাবে তৈরি করবেন, বাড়িতে কোনো গেস্ট এলে খুব সহজে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আপনারা পরিবেশন করতে পারেন। এই দেখুন মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে নিরামিষ আলুর দম। বন্ধুরা, এই ভিডিওটা আপনারা লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।